আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, নতুন একটি নিউজ নিয়ে আমি হাজির হয়েছি। গত কিছুদিন ধরে সুদানে গৃহযুদ্ধ শুরু হয়েছে এবং গৃহযুদ্ধটা দর্শকবৃন্দ এমন পরিমাণে শুরু হয়েছে, এমন পরিমাণে সেখানে গণহত্যা চালানো হচ্ছে যে সেটা কল্পনাও করা যাচ্ছে না। বিদ্রোহী পার্টিরা তাদের যে সুদানের যে সেনাবাহিনী, তাদের সাথে মানে প্রচন্ড লড়াই এবং এই জেরে তারা সুদানে গণহত্যা চালাচ্ছে। এমন গণহত্যা যে সেখানে মানে রক্তে মানে লাল হয়ে গেছে একটা এলাকা, একটা এলাকা রক্তে মানে লাল হয়ে গেছে। এমন লাল হয়েছে রক্তে যে আকাশ থেকে যে স্যাটেলাইটের মাধ্যমে যে ছবিগুলো উঠানো হয়, সেই স্যাটেলাইটের মাধ্যমে সেই ছবি তুললা মানে স্যাটেলাইটের মাধ্যমে সেই রক্তগুলিকে ধরো মানে ছবি উঠানো যাচ্ছে। মানুষের রক্ত মানে সে পানির স্রোতের মতো, পানির স্রোতের মতো রক্তগুলি যাচ্ছে এবং স্যাটেলাইট থেকে সেই ছবিটা ধারণ করা হচ্ছে যে সুদানে এরকম গণহত্যা চালানো হচ্ছে। সুদানের যে মিলিশিয়া বাহিনী, বিদ্রোহী বাহিনী, তারা নিজেরা সেনাবাহিনী দাবি করে, কিন্তু একটা দেশে কি দুইটা সেনাবাহিনী থাকে? একটা দেশে একটা একটা সেনাবাহিনী থাকে, একটা সেনাবাহিনীরই থাকে। তো সুদানের যে অরিজিনাল সেনাবাহিনী, তাদের সাথে প্রচন্ড লড়াই এবং এই যে সুদানের যে বিদ্রোহী পার্টি, তাদের অস্ত্র যোগানের যে বিষয়টা, সেটা মিডল ইস্টের একটা দেশের নাম চলে আসছে যে তারা স্বর্ণ সংগ্রহ করতে যাইয়া তারা হয়তো এই অস্ত্রগুলি মিলিশিয়াদেরকে যোগান দিচ্ছে, মিলিশিয়াদেরকে অস্ত্রগুলি যোগান দিচ্ছে এবং তাদের কথা হলো একটাই যে আমাদের স্বর্ণ চাই। এবং এই স্বর্ণ তারা নেওয়ার জন্য, স্বর্ণ নেওয়ার জন্য তারা দেখেন যে একটা দেশের বিদ্রোহী পার্টির কাছে একটা দেশ হইয়া হাজার হাজার অস্ত্র তারা তুলে দিচ্ছে এবং সাধারণ মানুষদেরকে মেরে ফেলাইতেছে। একটা মানুষ কি পরিমাণ মানে জুলুমবাজ হইলে, কি পরিমাণ জুলুমবাজ হইলে এ ধরনের কাজ করতে পারে। মানুষ মারা গেলে তো আসলে খালি হাতে যাবে, আপনার সাথে ওই কাফনের কাপড় ছাড়া আর খালি হাত ছাড়া অর্থ সম্পত্তি কিছুই তো যাবে না। এই মানুষ মেরে গেলে তো সবকিছু দুনিয়াতে থুয়েই যাওয়া লাগবে, কেউ কিছু নিতে পারবে না। কিন্তু এই দেশের বাদশার যারা আছে, আপনার সে বাদশারা, মিডল ইস্টের একটা দেশের বাদশা, দেখেন তারা এই স্বর্ণ সংগ্রহ করতে যাইয়া, সুদানে প্রচুর পরিমাণ স্বর্ণ আছে, প্রচুর পরিমাণ স্বর্ণ খনি তাদের দেশে আছে। এজন্য তারা বলতেছে যে তোমরা হত্যাযোগ্য, মানে স্বর্ণ পাওয়ার জন্য যা কিছু করা লাগে মানে তারা সেটাই করতেছে।
দর্শকবৃন্দ, সুদানে এই গৃহযুদ্ধটা নতুন না, এটা সেই নব্বই সনের পরের থেকে একটা সরকার তারা ওই বন্দুকের নলা দেখাইয়া ক্ষমতায় আসছিল। তারা এসব সেই জুলুমবাজ, অত্যাচার, অন্যায় মানুষের প্রতি শুরু করে। আবার নব্বই সনের থেকে দুই দশক পরে আবার সেই সেনাবাহিনীর মাধ্যমেই ওই সরকারটা আবার পতন হয়। সে বন্দুকের নলা দেখেই তারা আবার পতন করে ফেলাইবে সরকারকে। এইভাবে একের পরে এক সুদানে গৃহযুদ্ধ চলতেছে। তো দর্শকবৃন্দ, আমি আমার এই চ্যানেলে সাধারণত যুদ্ধের খবরগুলি এবং বিদেশি খবরগুলি আমি তুলে ধরি। আমি মাঝে মধ্যে আপনাদেরকে সুদানের এই গণহত্যার খবরটা আমি জানানোর জন্যই আমি এই চার মিনিটের এই ভিডিওটা দিলাম। ভালো লাগলে একটু লাইক, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।